একটা স্টিং দাম হচ্ছে 500 টাকা। ভিএস কেউ কাছে না, শুধু আমার কাছেই আছে, ঠিক আছে।
ওকে
একটা অ্যাশুয়ের স্টিং আছে 1000 টাকা, চাইনিজ স্টিং চাংচুং, তারপর আছে ভিএসএস 7, হ্যাঁ, তারপর আছে লিলিং এ। যারা যে দামে র্যাকেট নেবেন ওই দামের মধ্যে স্টিংগুলি লাগানো হবে।
ওকে,
সব ভাই নিউ কালেকশন। দেখেন স্কালো, স্কালো ফুল 2025-এর আপডেট, আপডেট কত উপর থেকে এই দেখেন, ঠিক আছে।
কিচ্ছু হবে না।
স্কালো স্টিংগুলি খুবই ভালো ভাই। আর প্রচুর র্যাকেট, ঠিক আছে। আমি বলে দিই আপনাকে, এখানে যা র্যাকেট আছে, যা র্যাকেট আছে, মূলত যা র্যাকেট আছে পালাতে পারবেন।
দেখেন ভিউয়ার্স, কিচ্ছু হবে না।
মূলত যা, এই যে এটা হলো স্কালো টুর্নামেন্ট এখন শুরু করতেছেন, অলরেডি আমার শীতের মৌসুম কিন্তু চলে আসছে ভাই।
জি
100+ কিন্তু রেডিয়াম দেখানো আছে আমাদের ভিডিওর মধ্যে।
ওকে, আচ্ছা,
রাত্রেবেলা কিন্তু লাইট জ্বলে। এগুলি বডি ভাই, আপনি যেভাবে মন চায়, মানে কয় না, যেভাবে মন চায় ভাই, বাইরে আছে খেলবেন, হ্যাঁ, এরকম বোর্ডের মধ্যে। এটি স্কালো বডি, কিছু স্কালো বডিটা ভাই খুবই বেস্ট।
কিচ্ছু হবে না,
অনেক স্কালো সম্বন্ধে জানে না ভাই, খুবই বেস্ট বডি, সম্পূর্ণ কার্বন। দেখেন কার্বন দেখছেন, ফুল কার্বন ভাই, হ্যাঁ, আপডেট আপডেট, হ্যাঁ, টেকটনিক 9, আর হচ্ছে আপনার যে হালবারটেক 8000, ঠিক আছে ভাই।
খুবই সুন্দর। ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হালবারটেক দেখতে পাচ্ছেন না, 8000, হালবারটেক 8000 দেখতে পাচ্ছেন।
র্যাকেট গুলি আপনি মন ছিল, হ্যাঁ, র্যাকেট দেখছেন, কালার দেখলে মাথা নষ্ট, ওয়াও।
কালার দেখেন, কালেকশন।
যারা মিড রেঞ্জের মধ্যে চাচ্ছেন, আমাদের কিন্তু লিলিং এর অরিজিনাল খোদাই করা স্টিং এর মধ্যে লেখা দেওয়া আছে প্লেয়ার এডিশন যেগুলি লিলিং এর মধ্যে।
ওকে,
এটা হচ্ছে আপনার মডেল নাম্বার দেখা আছে, দেখেন 74%, এই যে উইন স্ট্রম 5 75, তারপর আছে 78, আরো কালার আছে পাগল।
উইনস্টম 78 দেখতে পাচ্ছেন। ওকে ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে ইউনিসের র্যাকেটের মধ্যে আপনি যত মন চায় টান দেন ভাই। আপনি গুলশান, বনানী, ধানমন্ডি যে কোনো পেজে যান, যে কোনো কিছু যান, একটা ভাই আমার কালেকশন নিয়ে মানুষ বিক্রি বিক্রি করছে। আমার কথা হচ্ছে সবাই বিক্রি করুক, টেনশন দেবেন 30 থেকে 36 LBS ভাই।
জি
নাইকের মডেল দেখলে খুশি, আমার কাছে খুবই ভালো লাগছে ভাই।
অনেক দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
10, হ্যাঁ, নতুন আপডেট, নতুন আপডেট ভাই।
খুবই সুন্দর।
আমার কাছে দামি কম দামি সব আছে, সব এভরি মোস্ট সব আছে।
ওকে, এখানে ক্যাপসুল সিস্টেম করা, খুবই সুন্দর।
এই দেখেন ফাইবারের গোশন র্যাকেট, ক্যাপসুল সিস্টেম, মানে গিট্টু বলি আমি এটাকে, বলি কি বাংলা ভাষা আমি বেশিরভাগ ইউজ করি, এটাকে বলি গিট্টু, ঠিক আছে।
জি জি, খুবই সুন্দর।
ভার্সি কোম্পানি ভাই, সম্পূর্ণ প্যাকেজ 800 টাকা সর্বনিম্ন।
অনলি 800 টাকা কমপ্লিট,
আমার দোকানে হচ্ছে শুধু ফ্রেম না ভাই, ফ্রেম না, ফুল কমপ্লিট 800 টাকা, ফুল প্যাকেজ ভাই।
ফুল কমপ্লিট, অনলি 1200 ফুল কমপ্লিট।
আমাদের যে পাইকারি ব্যবসা, যারা পাইকারি নেবেন স্পেশাল রেট ভাই। ইউনেক্সের ফাইবার, ইউনেক্সের ফাইবার, 4টা কালার, ঠিক আছে।
ওয়াও, খুবই সুন্দর। Hello viewers, welcome to my another video. So আজকে আমরা চলে এসেছি Royal House Sports। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমার হিউজ কালেকশন আছে। আজকে কিন্তু ভিউয়ার্স ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হবে, কারণ আজকে যে প্রোডাক্টগুলো দেখানো হবে আজ পর্যন্ত আমার চ্যানেলে কোনো ভিডিওতে এই ধরনের প্রোডাক্ট দেখানো হয়নি, কারণ সবগুলো একেবারে সম্পূর্ণ 2024-25 সালের লেটেস্ট প্রোডাক্টগুলো চলে এসেছে, একদম রিসেন্টলি জাস্ট বাংলাদেশে আসছে, সেগুলো আজকে নিয়ে ভিডিও করা হবে। পিছনে দেখতে হিউজ কালেকশন আছে। আর হাতে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আনকমন প্রোডাক্ট, এটা হলো স্পাইডার 9000 মডেল। এটা খুবই লিমিটেড এডিশন আমাদের কাছে রয়েছে, যদি লাগবে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়াও আরো হিউজ কালেকশন আছে, জাস্ট থ্যানোস থেকে শুরু করে, থ্যানোস কদিন আগে আসছে, এ থেকে শুরু করে হিউজ কালেকশন আছে।
সব ধরনের প্রোডাক্ট দেখানো হবে, মিড বাজেট থেকে শুরু করে লো বাজেট, হাই বাজেট সব দেখানো হবে। তো যারা চ্যানেল দেখতেছেন, প্রথম ভিডিওটা দেখতেছেন, তারা কাইন্ডলি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা দেখতেছেন নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু বেল বাটন চাপ দিয়ে দেবেন। So viewers, let's enjoy the video. So viewers, আজকে আমরা চলে এসেছি Royal House Sports। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার সামনে কিন্তু 2024-25 সালে একদম নিউ কালেকশন চলে এসেছে, সবগুলো নিউ একদম লেটেস্ট মডেলগুলো আজকে দেখানো হবে। তো আজকে আমাদের ভিডিও হেল্প করতেছে আমাদের সকলের ভালোবাসার মানুষ মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম দামাদামি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো একদম সব নতুন কালেকশন নিয়ে চলে আসছেন আজকে।
আজকে আমার ভাই মুন্না ভাই মানে হচ্ছে নতুন নতুন কিছু, আর মুন্না ভাই হচ্ছে ধামাকা, ঠিক আছে?
জি,
তো আমাদের 66 জেলা যারা আছেন আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা আজকে আমি এই পর্যন্ত। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আমার কাছে সব আপডেট কালেকশন, আজকে যা র্যাকেট দেখাবো সব নিউ বাসন।
একদম আপডেট কালেকশন।
আমাদের কিন্তু আদার্স যেগুলি র্যাকেট দেখাইছি, হ্যাঁ, আমাদের বাইরের ব্লকের মধ্যে আছে, ওই সমস্ত র্যাকেটও আমাদের কাছে আছে, সব র্যাকেট আমার কাছে চলতে।
জি, ওকে,
ভাই আমি দিনে দামি ভাই আমার প্রতিদিন লিটেল প্রাইসে র্যাকেট চলতেছে 1 থেকে 150 পিস, যেটা আমার এখানে পানির দাম।
আচ্ছা, জি,
আর এখানে আসা মানে কি, মুন্নাভাইয়ের কাছে আসা মানে কি, আপনার এখানে বিট, আপনার এখানে র্যাকেটের বিট লাগাতে পারবেন ফ্রি। হ্যাঁ, এখানে আমাদের বিট লাগানো আছে, আমি দেখাবো আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন।
ওকে, ওকে,
আজকের ভিডিও কিন্তু ধামাকা আছে, আজকের ভিডিওতে কিন্তু নতুন নতুন স্পেশাল স্পেশাল জিনিস আছে।
আচ্ছা,
আর মুন্না ভাই যেটা বলবো কথা কাজে অবশ্যই মিল আছে।
অবশ্যই,
আমার কাছে যদি সিজনের কোনো র্যাকেট যদি ভেঙে যায় আমি চেঞ্জ করে দিই, ঠিক আছে?
জি, আচ্ছা,
তারপর বড় হচ্ছে আমার এখানে A1 grip free, BS এর দামি দামি গ্রিপ ফ্রি, র্যাকেট প্রত্যেকটা র্যাকেটের সাথে আপনারা ফ্রি পাবেন।
ওকে,
কিন্তু ওটা না যে মুন্না ভাই আমি এগুলি নিব না, আমার র্যাকেটটা শুধু নিব, তারপরও কিন্তু এগুলি ফ্রি ফ্রি ভাই, এটার সাথে র্যাকেটের সাথে কোনো অ্যাড করা হয়নি, ঠিক আছে?
আচ্ছা, এটা তাও ফ্রি দিয়ে দেবেন একদম। ওকে, আচ্ছা,
তো আমরা নিজেরা কিন্তু বর্তমানে আলহামদুলিল্লাহ ইম্পোর্ট করতেছি। আমাদের তিনটা শপ, একটা হচ্ছে টুইন টাওয়ারের মধ্যে আমার বড় ভাই বসে রিপন ভাই, আমি বসি রয়্যাল হাউসের পাশে, আমার এটা আছে কাকায় বসে।
ওকে,
তো আলহামদুলিল্লাহ আমি প্রচুর সেল করি, এখানে পাইকারি সেলটা বেশি হয় আমার, পাইকারি লিটেল প্লাস সব সেল আমি করি।
আচ্ছা,
আর লিটেল পোলাবান যারা আছেন, বাচ্চা পোলাবান যারা ফোন করেন অবশ্যই বাচ্চা পোলাবান ফোন করবেন না, গার্জিয়ানরা ফোন করবেন, টাকার মধ্যে যারা আছেন সরাসরি দোকানে আসবেন। আর আমার দোকানের অ্যাড্রেসটা অনেকে চিনেন না, অনেকে আমাকে খুঁজেন ভাই, কিন্তু আমার অ্যাড্রেসটা হচ্ছে গুলিস্তান।
জি,
আমি বারবার বলে দেই, গুলিস্তান বঙ্গবন্ধু এভিনিউ টুইন টাওয়ার মার্কেটের নিচে, নিচে উপরে না, নিচে, নিচে পেট্রোল পাম্পের পাশে। আবারও বলে দিচ্ছি আপনাকে যে বঙ্গবন্ধু এভিনিউ টুইন টাওয়ার মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সাথে, ঠিক আছে, সাথে রেজা হোটেল আছে, রেজা হোটেলের পাশে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আচ্ছা,
তো আজকে মূলত দেখেন স্টিং এর কালেকশন দেখেন আপনি, একটা স্টিং এর দাম হচ্ছে 500 টাকা, ভিএসএ কেউ কাছে নাই, শুধু আমার কাছেই আছে, ঠিক আছে?
ওকে,
একটা অ্যাশুয়ের স্টিং আছে 1000 টাকা, চাইনিজ স্টিং চাংচুং, তারপর আছে VSS 7, হ্যাঁ, তারপর আছে লিলিং এর, যারা যে দামে র্যাকেট নেবেন ওই দামের মধ্যে স্টিংগুলি লাগানো হবে। একটা হচ্ছে টান, একটা হচ্ছে লিলিং এর বুস্ট 1500 টাকা 1200 টাকা দাম।
ঠিক আছে, ওকে,
তারপর আছে you long, এই যে you long যে র্যাকেট আসছে ওই স্টিংটা আমরা সবচেয়ে বেশি লাগাচ্ছি, টাং টাং শব্দ হয়, প্রত্যেক স্টিং এর টাং টাং শব্দ হয়।
you লংয়ের, জি, আচ্ছা,
ইউনেক্সের VG65, এটার অরিজিনাল স্টিং আছে।
ওকে,
তারপর হচ্ছে আপনার ম্যাক্স বোল্ট 66, এইসব হচ্ছে প্রপোর্শনাল স্টিং ভাই, এখানে কম দামি স্টিংও আছে আমাদের কাছে।
ওকে, আচ্ছা,
আপনারা যত র্যাকেট নিবেন আমার কাছে প্রপোর্শনাল স্টিং, এখানে আসা মানে কি মুন্না ভাই আপনাদের ডাকছে, ভালোবাসা ডাকছে, মুন্না ভাইয়ের কাছে আসবেন, এখানে খালি হাতে কেউ যায় না। আর যে দামটা বলি তার থেকে 1-200 টাকা আমাকে কম দেওয়া যায়, তো আমাদের মধ্যে ডাজ not matter.
আচ্ছা,
এই যে ভিএস এর গ্রিপ আছে, যারা র্যাকেট নেবেন তাদের সাথে ভিএস এর গ্রিপ ফ্রি।
ওকে,
হ্যাঁ, প্রতিটা পিসের সাথে 3 পিস করে থাকে, ঠিক আছে? প্রতিটা পিসের 3 পিস করে থাকে ফ্রি। তো আমরা আজকে কথা বাড়াবো না, কিছু কালেকশন আসছে ভাই, কিছু কালেকশন আছে, লিলিং এর কালেকশন আসছে, ম্যাক্স বল আজকে দেখাবো স্কালো।
আচ্ছা, ওকে,
এখানে প্রত্যেকটা র্যাকেট আছে, কামরাঙ্গা বডি, টাইটান 7 এর কপি, টাইটান 7 অরিজিনাল খোদাই করা সব মাল আপনাদের দেখাবো। এই দেখেন, আপনার এই পাশে দেখেন ডিসপ্লে দেখছেন, এই পাশে কিন্তু নেক্সট আকর্ষণ থাকবে ভিডিওর।
হিউজ কালেকশন।
এই পাশে আমরা দেখাবো আজকে যে নিয়ে কথা বলবো, ধামাকা ধামাকা অফার।
নেক্সট ভিডিও দেখানো হবে।
আর মুন্না ভাই মানে হচ্ছে ধামাকা। আপনাদের যে কালেকশন দেখাবো আজকে স্কালো নিয়ে কথা বলবো। স্কালোর ফ্রেমগুলি হচ্ছে অনেক, মানে 28-30 টান দিতে পারবেন ফ্রেম, সব ভাই নিউ কালেকশন।
ওকে,
এই দেখেন স্কালো, স্কালো ফুল 2025-এর আপডেট। আর স্কালো কোনো কপি হয় না, মানে পিওর অরিজিনাল জিনিস।
আচ্ছা,
এটা আপনি টেনশন দেওয়া আছে, সমস্ত কিছু দেওয়া আছে, যে এলবিএস দেওয়া আছে, সব দেওয়া আছে ভাই।
আপনাদের দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স।
আর ওটা আপনার দেখাইতে হবো না। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা 35 এলবিএস দেওয়া আছে, 35 এলবিএস, ঠিক আছে।
ওকে,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে স্কালোর স্ট্রিংগুলি দেখেন ভাই, এই যে দেখেন আমি কত উপর থেকে দেখছেন, কত উপর থেকে এই দেখেন, ঠিক আছে।
কিচ্ছু হবে না।
স্কালো স্ট্রিংগুলি খুবই ভালো ভাই। আর প্রচুর র্যাকেট, ঠিক আছে। আমি বলে দিই আপনাকে, এখানে যা র্যাকেট আছে, মূলত যা র্যাকেট আছে পালাতে পারবেন মূলত যা।
দেখেন ভিউয়ার্স, কিচ্ছু হবে না।
এই যে এটা হলো স্কালো, স্কালো।
ওকে,
তারপরে আছে আপনি এই যে আরেকটা আছে নতুন আছে 100+ নতুন, এটা কিন্তু বারকোড দেওয়া আছে, অরিজিনাল বারকোড দেওয়া আছে, অরিজিনাল নতুন মাল দেখছেন।
100 প্লাস, কিচ্ছু হয় না।
30 টান দিবেন বডিতে। ডিজিটাল, আমাদের কাছে ডিজিটাল মেশিনও আছে, হ্যাঁ, আবার অ্যানালগ মেশিনও আছে, সমস্ত মেশিন আমাদের কাছে আছে।
জি, ওকে
আর মুন্না ভাই মানে হচ্ছে ধামাকা ধামাকা অফার, নতুন কিছু। আর মুন্না ভাই মানে হচ্ছে আপনাদের আকর্ষণ। আর আমার কাছে যত কালেকশন আছে পুরা মার্কেট ঘুরে আমি যে কালেকশন করি সব স্পেশাল কালেকশন। আমার দেখা দেখি 66 জেলার মানুষ ওই সেম কালেকশনটা করে। তো মুন্না ভাইয়ের কাছে আসা মানে কি, মুন্না ভাইয়ের কাছে কিছু নিউ আপডেট কিছু পাবেন।
ওকে, সব একদম নিউ আপডেট মডেলগুলো পাওয়া।
আর মুন্না ভাইয়ের কাছে আসতে পারেন, দামি দামি স্টিং পাবেন, দামি দামি স্টিং পাবেন, দামি দামি গ্রিপ পাবেন, ঠিক আছে।
ওকে,
আর পাইকারি দামে খুচরা পাচ্ছেন।
দেখেন,
যারা টুর্নামেন্ট এখন শুরু করতেছেন, অলরেডি আমার শীতের মৌসুম কিন্তু চলে আসছে ভাই।
জি
আমি সারাদিন এই দেখেন 35 এলবিএস, 30 এলবিএস দেখছেন, মানে সর্বনিম্ন সিঙ্গেল টান দিবেন 30, ঠিক আছে।
জি, সাইবিও খুবই সুন্দর,
এটা হচ্ছে নিউ ভার্সন স্কালো র্যাকেটের মধ্যে, হ্যাঁ, মেয়ে হোক ছেলে হোক সবার জন্য ক্রাশ, ঠিক আছে।
খুবই সুন্দর।
এল বিক্রি করতেছে আমরা হচ্ছে 2500 টাকা, 2200 টাকা, 2000 টাকা, সব দাম বাদ মাত্র 250 টাকা ভাই।
আচ্ছা, অনলি 1800 টাকায়।
পাইকারি ভাই স্কার্ফ র্যাকেট বলবো ফুল কমপ্লিট।
এটা কি শুধু ফ্রেম বলে না ফুল কমপ্লিট?
আপনি ভিএস এর গ্রিপ নিবেন, সব দামি দামি you long এর স্টিক নিবেন, you long VS 7, হ্যাঁ, জিরা মঞ্চে you long stick নিবেন আপনারা, ঠিক আছে।
ওকে,
তো আমাদের কথা হচ্ছে ভাই, না পাইকারির দাম এনে আসে শুধু মুন্নাবার কাছে আসে কি কারণে, দূর দূরান্তে আসে ভাই, চাঁদপুর থেকে আসে, সিলেট থেকে আসে, বরিশাল থেকে আসে, রংপুর থেকে আসে, হ্যাঁ, টেকনাফ তেতুলিয়া থেকে আসে আমার কাছে, দূর দূরান্তে আসে।
জি জি
আপনারা আমার দোকানে আসেন ভাই, আমার ফোন কিন্তু প্রচুর ফোন আসে, প্রচুর দামাদামি আপনি জানেন, প্রচুর সারাটা দিন ভাই অনেক ফোন আসে ভাই, আমি যে আমার যে কাস্টমারগুলি দূর দূরান্তে আসে তাদেরকে সময় দিতে দিতে আমি আপনাদের সময় দিতে পারি না।
জি, প্রচুর ফোন আসে।
আমার দেখেন ভাই অলরেডি অর্ডার দেওয়া আছে 50 পিস, অলরেডি অর্ডার করা আছে 50 পিস।
দেখেন ভিউয়ার্স কত পিস এখানে।
যারা এখনো টেনশন করতেছেন সবাই মাল পাবেন, ঠিক আছে?
ওকে
আমরা অর্ডার নিই রাত 8টা 9টার পরে, আর দিনের বেলা যারা আসবেন আমার মনে হচ্ছে ভাই সরাসরি দোকান আসাটা বেটার। আমার সাথে দেখা হলো, সবকিছু হলো।
জি
আর মুন্না ভাই মানে হচ্ছে ভালোবাসা, ঠিক আছে?
আচ্ছা,
যারা আমার ভালোবাসার মানুষ আছেন, ঠিক আছে, অবশ্যই বলবেন। আমার কাছে ভাই যদি র্যাকেট ভেঙে যায় মুন্না আপনার চেঞ্জ করে দিব, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি।
অলরেডি ভিডিওতে দেখিয়েছি আমরা যে চেঞ্জ করে দিয়েছি।
আমি ভাই আমি দেখাইছি আপনাদের, আমি চেঞ্জ করে দিই। আমি ভাই সারাদিন অনেক পরিশ্রম করি, আমার চেহারা দেখতেছেন ভাই।
জি
আমার গতকালকে আমার শুক্রবারের দোকান বন্ধ ছিল, আমার খালু মারা গেছে। স্পোর্টসের জগতের কিং আল্লাহর রহমতে অনেক বড় উঁচু লেভেলের স্পোর্টসের, ওনারা স্পোর্টস জগৎটা গোছায় রাখছিল, তাদের দ্বারা আমি স্পোর্টস জগতে ঢুকছি, ঠিক আছে?
জি
তো আল্লাহ পাকের বিজনেস করুক। শুক্রবারে আমরা উনি ইন্তেকাল করছেন, আমার জানাজা দিয়ে আমার শুক্রবার ফ্রাইডে দোকানটা আমার বন্ধ ছিল। অনেকে অনেকে আসছে ভাই, অনেক মানুষ এসে চলে গেছে।
আচ্ছা
তো এটা হচ্ছে মুন্না ভাইয়ের দোকান, মানে আমার দোকান না, আপনাদের দোকান।
জি
আপনার দোকান আপনারা আসবেন, দেখা দেখা যেটা ভালো লাগে নিয়ে যাবেন, ঠিক আছে?
ওকে
আর মুন্না ভাই যে দামটা বলে, আমার ওই দামটা ভাই কেউ দেয় না। আমার 50 টাকা হলেও কম দেয়, 100 টাকা হলেও কম দেয়, ভাই যাতায়াতের ভাড়া দিয়ে দেন, বা আমাদের লাঞ্চের খরচ দেন।
জি
তো মুন্না ভাই হচ্ছে এমন একটা জিনিস সবাই কিন্তু পায় না, ঠিক আছে?
জি
তো আমার কাছে যারা আসবেন অবশ্যই তারা জানে যে আমি কেমন লোক, ঠিক আছে?
জি
আমি অনেকের সাথে রাগারাগি করে কথা বলি, অনেকের সাথে কথা বলি, ভাই আমি সারাদিন পরিশ্রম করি, এই জন্য আমি ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে। সরাসরি দোকানে আসেন, সরাসরি 4টা লাগুক, 10টা লাগুক, পাইকারি লাগুক, যা যা মালামাল লাগবো আমি আপনাদের ইনশাল্লাহ যত কম পারবো করে দিব, ঠিক আছে?
জি অবশ্যই।
তো আজকে কথা বাড়াবো না, অনেক কথা বলছি, আমরা এখন র্যাকেটের মধ্যে চলে চলে যাবো, আর কোনো কথা বাড়াবো না।
জি
আর প্রত্যেক আমি একবারে বলে দিই, প্রত্যেকটা র্যাকেটের সাথে আপনারা BSS 7, ম্যাক্সবল 66, হ্যাঁ, তারপর হচ্ছে ইউনিএস BG 65, you long, যার মূল্য আছে 400 থেকে 500 টাকা, একদম ফ্রি পাবেন।
একদম ফ্রি দিয়ে দেবেন।
আর একটা করে গ্রিপ পাবেন ফ্রি, বিএস এর গ্রিপ পাবেন ফ্রি, এই ওয়ানের টান যেটা যেটা যে দামের আছে ওইসব গ্রিপগুলো আপনারা ফ্রি পাচ্ছেন, ঠিক আছে?
ওকে,
বিএস অরিজিনাল গ্রিপ ভাই সব।
সব অরিজিনাল
এগুলি বিক্রি হচ্ছে আমরা হচ্ছে যে 2500 না, মাত্র 800 টাকা ফুল 2000।
অনলি 1800 টাকায়।
আচ্ছা যা দেখাবো 2025-এর কালেকশন, অল শিপমেন্ট আমাদের নেমে গেছে।
ওকে জি
টাইটান 7 থেকে 9 পর্যন্ত, 10 পর্যন্ত সব আছে, খোদাই করা খোদাই ছাড়া সব আছে, এভরিথিং সব র্যাকেট আমার কাছে আছে, কোনো টেনশন করার কিছু নেই, জাস্ট চিল, সরাসরি দোকানে দোকানে আসেন, ঠিক আছে?
ওকে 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 আচ্ছা ওকে
250 টাকা। তারপর স্কালের মধ্যে আরেকটা আছে ভাই কালারিং বডি, এই বডিটা খুবই ভালো, এটা বিক্রি করতেছে আমরা 250 টাকা, যারা দিবেন তাদের 1500 টাকা। ফুল প্যাকেজ হচ্ছে 1500 টাকা।
অনলি 1500 টাকা।
একটা র্যাকেট সম্পূর্ণ কার্বন ভাই, স্কালো বডি ভাই খুবই ভালো, আমি বারবার বলি স্কালো বডি খুবই ভালো। আমি আপনার দেখাই, কারণ আপনি কি পিছনে যান আমি দেখাই, তাহলে না দেখলে ভাই বুঝবো না, ঠিক আছে?
ওকে
আপনি যদি পিছনে যান আমি দেখাই, এই দেখেন এটা হচ্ছে আমি ডিসপ্লে বাইরে চলে আসি, দেখেন আমার এনে কিন্তু প্রচুর মাল, পাশে আমার দোকান আছে, গোডাউন, আমাদের গোডাউন আছে 4টা 5টা, প্রচুর মাল আছে।
হিউজ কালেকশন।
এই পাশে কিন্তু যারা দামি প্রফেশনাল প্লেয়ার এডিশন র্যাকেট আছেন তাদের জন্য আকর্ষণ আছে, নেক্সট ভিডিওতে আকর্ষণ আছে।
ওকে।
এই দেখেন, এই র্যাকেটগুলি দেখেন ভাই, কি দেখেন, ঠিক আছে?
দেখেন।
এটি ভাই 30 টান দিবেন, 30 যদি ভেঙে যায় আমার, ঠিক আছে?
আচ্ছা। ওকে।
এটা আপনি 30 টান দিবেন। এই যে সম্পূর্ণ বারকোড দেওয়া আছে। আজকে অরিজিনাল অরিজিনাল র্যাকেট আপনার অর্ধেক দামে আমার কাছে এসে কিনে নিয়েছেন। যেহেতু শীতের মৌসুম চলে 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 আসছে, শীত নিয়ে কাপাকাপি বসে কম্পোজিশন না পড়ে তাকে খেলা শুরু করে দেন।
জি। ওকে।
এগুলি বিক্রি হচ্ছে আমাদের 2500 টাকা, যারা নিবেন তাদের মাত্র 2200 টাকা, অনলি ফর 2200 টাকা।
অনলি 2200 টাকা।
দামি তার পাবেন, দামি গির ভাই 100 প্লাস। এই দেন, এটা হচ্ছে 100 প্লাস, ঠিক আছে?
ওকে।
এটা 100 প্লাস কিন্তু রেডিয়াম দেখানো আছে আমাদের ভিডিওর মধ্যে, রাত্রেবেলা কিন্তু লাইট জ্বলে।
আচ্ছা। ওকে।
আরেকটা আছে বিএস এর হান্টার 100, সমস্ত র্যাকেট আমার কাছে আছে, কোনো র্যাকেট আমার কাছে যে নাই তা না, ঠিক আছে?
আচ্ছা। ওকে। আচ্ছা।
তো এগুলি বিক্রি করতেছি আমরা হচ্ছে 2500 টাকা, যা দিবেন তাদেরকে আমাদের ধামাকা কভার মাত্র 1700 টাকা।
অনলি 1700 টাকা।
ফুল এইভাবে দেখানো মানে হচ্ছে আপনি স্ক্রিনশট মারেন, শুধু 500 টাকা, কোনো কথা বলবেন না ভাই, কোনো কথা বলবেন না, শুধু 500 টাকা দিবেন, বাকি টাকা হচ্ছে হোম ডেলিভারি।
আচ্ছা।
আমি কিন্তু হোম ডেলিভারি মাল দেখুন, কোনো জায়গা আপনার যেতে হবে না, আপনি বাসায় ঘুমায় ঘুমায় মাল পেয়ে যাবেন।
আচ্ছা।
এটা মুন্না ভাই দায়িত্ব, আপনার দায়িত্ব, আমার প্যারা, আপনাদের প্যারা করা কিছু না ভাই।
ওকে।
আমি সারাদিন অনেক কথা বলি, অনেক পরিশ্রম করি, সবকিছু আপনাদের জন্য কিন্তু, হ্যাঁ, খালি টাকা খাইলে হইব না।
জি।
আমি এখনো কিছু খাইনি, একটু আগে নাস্তা করলাম, হ্যাঁ, তাহলে আপনি দেখছেন একটু আগে নাস্তা, এই যে হোগা স্প্রিং স্কালো, এগুলি বডি ভাই, আপনি যেভাবে মন চায়, মানে কয় না যেভাবে মন চায় ভাই, বাইরে ছাড়া খেলবেন, হ্যাঁ, এরকম বোর্ডের মধ্যে এটা স্কালো বডি, কিছু স্কালো বডিটা ভাই খুবই বেস্ট, অনেক স্কালো সম্বন্ধে জানে না ভাই, খুবই বেস্ট বডি, সম্পূর্ণ কার্বন।
জি, জি। জি, জি। ওকে। কিচ্ছু হবে না।
এই দেখেন কার্বন দেখছেন, ফুল কার্বন ভাই, হ্যাঁ?
খুবই সুন্দর। ওকে।
যদি ভেঙে যায় আমার হাতে ভাঙবো ভাই, হ্যাঁ, ঠিক আছে, ভেঙে গেলে কোনো, আর যদি র্যাকেট খেলে যদি ভাঙতে পারেন, ভাঙে না, র্যাকেট যদি বাড়ি বুড়ি খায় ভাঙে আমি চিনবো, আর র্যাকেট যদি এভাবে ভেঙে যায় আমি আপনাদের নতুন র্যাকেট আবার দিয়ে দিব, ঠিক আছে, আমি গ্যারান্টি।
আচ্ছা। জি। আচ্ছা।
এটা আমার দোকান, লাইসেন্স করার দোকান, সমস্যা নাই। এটা হোগা স্প্রিং, যারা নিতে চান তাদেরকে আমরা ধরবো 250 2000 টাকা, মাত্র 1500 টাকা।
ওকে। অনলি 1500 টাকা সম্পূর্ণ কমপ্লিট।
অনলি 1500, দামি তার নিয়ে যাবেন, সবাই সবাই দামি তার নেবেন, দামি গিরিপ নেবেন, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
তারপর চলে যাবেন স্কালো পেন্সিল বডি ভাই, দেখেন স্কালো পেন্সিল বডি, এটা খুবই ভালো ভাই, এটা বলতে কিছু বলার নাই।
খুবই ভালো একটা,
স্কালো ভাই, আমি র্যাকেট নিয়ে খেলি, দেখছেন, এই দেখেন এটা স্কালো পেন্সিল বডি মোড়ানো আছে, হ্যাঁ, সম্পূর্ণ মোড়ানো পেন্সিল বডি।
খুবই সুন্দর। আচ্ছা।
এটা আপনার খুব, এটা সব থেকে দামি মাল স্কালো, নতুন আপডেট মাল কিন্তু, দেখছেন।
ওকে। খুবই সুন্দর, কালারটা খুব সুন্দর।
এটা হচ্ছে স্কালো, স্কালো কালার আছে, চারটা পাঁচটা কালার আছে, হ্যাঁ, স্কালো, আমি বলি স্কালো বার্সি সব কিন্তু একই দাম। স্কালো বার্সি আছে দুইটা, এই যে স্কালো দেখেন, এই আরেকটা কালার, দেখেন স্কালো কালার কিন্তু শেষ নেই ভাই, এই স্কালো আরেকটা কালার, ঠিক আছে।
দেখেন আরো দুটো কালার এখানে রয়েছে।
এখানে আর দুইটা তিনটা চারটা কালার, অনেকগুলি কালার ভাই স্কালো, এই যে বার্সি, ঠিক আছে, এরকম কিন্তু অনেক আজকে প্রচুর পরিমাণে আমার র্যাকেট বিক্রি করছে ভাই।
দেখেন কত কালার লাগবে। জি।
সবাই দোকানে আসছে, মুন্না ভাই কাছ থেকে পাইছে। মুন্না ভাই সকাল 9টার দিকে দোকান খোলে, এখন রাত বাজে 1টা ভাই, রাত বাজে 1টা, এখন আমরা ভিডিও করতেছি আপনাদের জন্য, আপডেট মাল আসছে এই জন্য আমরা দেখা দিতেছি।
জি।
সব মাল আমাদের কাছে আছে, সোনারূপা বলেন, শিশিন্ডি বলেন, ফাইবার বলেন, সমস্ত মাল, টাইটান 5 6 7 8 9 10 বলেন, সব আছে।
খুবই সুন্দর, সব আছে।
এগুলি বিক্রি করতেছে আমরা হলো 2500 টাকা, যা দিবেন তাদেরকে দেবো আমরা 250 টাকা, সম্পূর্ণ প্যাকেজ 250 টাকা, সব দামই তা দিয়ে দিতেছি, ঠিক আছে।
অনলি 1800 টাকা। ওকে।
তাড়াতাড়ি দোকানে আসেন, আর বাসায় বসে না থেকে তাড়াতাড়ি দোকানে আসেন, মুন্না ভাইয়ের কাছে আসেন, ধামাকা ধামাকা অফার নিয়ে যান।
সবাই দোকানে চলে আসেন।
আর মুন্না ভাই মানে হচ্ছে নতুন কিছু মালামাল, ঠিক আছে।
ওকে। জি।
তারপর চলে যাবে স্কালো, দেখেন স্কালো আরেকটা বডি, প্রত্যেকটা বডি স্কালো বডিগুলো খুবই ভালো। এই যে ভাই আজকে মাল নামছে, স্কেলের উপরে কোনো কপি হয় না, সমস্ত অরিজিনাল, বারকোড দেওয়া আছে, সিরিয়াল নাম্বার দেওয়া আছে।
একদম
ভাই এটা ডিজাইনটা দেখছেন আপনি?
দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর কালার।
এই দেখেন ডিজাইনটা দেখেন, মানে খুবই সুন্দর, খুব ভাই 30 টান দিবেন আপনি।
এখানে কিন্তু ভিউয়ার্স ফাঁকা করা আছে, দেখতে পাচ্ছেন।
ডিজিটাল মেশিন আছে, আমার সব মেশিন আছে। আজকে স্কালো নিয়ে কথা বলতেছে আপনাদের কি কারণে, স্কালো র্যাকেটটা হচ্ছে ব্র্যান্ড, ঠিক আছে? এগুলি বিক্রি করতেছি আমরা হচ্ছে 2500 টাকা, যারা দিবেন তাদেরকে দেবো 2000 টাকা, অনলি ফর 2000 টাকা।
অনলি 2000 টাকা।
এই যে ডিজাইনটা শুধু ফাঁকা করা আছে, একদম সে টেনশন নিতে পারবে ভাই।
মাঝখানে ফাঁকা করা আছে, দেখতে পাচ্ছেন, এয়ার পাসের জন্য জায়গা করা। ওকে,
সবচেয়ে চমৎকার বিষয় কি, লিলিং এর একটা নতুন আপডেট র্যাকেট আসছে, আপডেট আপডেট, হ্যাঁ টেকটনিক 9, আর হচ্ছে আপনার যে হালবারটেক 8000, ঠিক আছে ভাই?
ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হালবারটেক দেখতে পাচ্ছেন না, 8000, হালবারটেক 8000 দেখতে পাচ্ছেন।
র্যাকেট গুলি আপনি মন ছিল, হ্যাঁ র্যাকেট দেখছেন, কালার দেখলে মাথা নষ্ট, wow, looking like the wow ভাই।
কালার দেখেন, দুই রকম মিক্সিং করা, খুবই সুন্দর।
টেনশন দিবেন 30 30 32, টেনশন কিছু না, 3500 4000 করে বিক্রি করি।
ওকে,
যারা নিবেন তাদেরকে আমরা দেবো ধামাকা অফার দিয়ে দেবো মাত্র 3000 টাকা, ফুল প্যাকেজ 3000 টাকা, অরিজিনাল র্যাকেট, হ্যাঁ একদম অরিজিনাল র্যাকেট, অথেন্টিক অরিজিনাল র্যাকেট।
অনলি 3000 টাকা, একদম অরিজিনাল র্যাকেট।
আরেকটা আছে, দেখেন, এটা দেখেন আবার, এটা আছে আপনি লিলিং এর 78 74 78, এই যে ওই যে দেখেন, দেখছেন কালার ভাই, সে কালার।
ওকে, দেখেন উইজডম দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, উইজডম দেখতে পাচ্ছেন 78 মডেল, কত কালেকশন।
এটা হচ্ছে লিলিং, যারা মিড রেঞ্জের মধ্যে চাচ্ছেন, আমাদের কিন্তু লিলিং এর অরিজিনাল খোদাই করা স্ট্রিং এর মধ্যে লেখা দেওয়া আছে প্লেয়ার এডিশন যেগুলি লিলিং এর মধ্যে।
ওকে,
এটা হচ্ছে আপনার মডেল নাম্বার দেখা আছে, দেখেন 74%, এই যে উইন স্ট্রম 5 75, তারপর আছে 78, আরো কালার আছে, ঠিক আছে?
উইনস্টম 78 দেখতে পাচ্ছেন। ওকে ওকে,
এই তিনটা মডেল আছে আমাদের কাছে। সে দাম সব 3000, 3500, 4000, 5000 টাকা না ভাই। ভাই অনেক অনেক দামে বিক্রি করে, আমাদের নিজস্ব পেজ না, দামাদামি ভাই চ্যানেল যারা আসবে কোনো দামাদামি হবে না। অরিজিনাল স্টিং নিয়ে যাবেন, অরিজিনাল গ্রিপ নিয়ে যাবেন, সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে 2500 টাকা ভাই, 2500 টাকা, 2500 টাকা, অর্ধেক দামে র্যাকেট পাচ্ছেন, পানির দামে র্যাকেট ভাই, ঠিক আছে, পানির দামে র্যাকেট।
অনলি 2500 টাকা। ওকে,
তারপর ছিল আমরা ইউনেক্স এর মধ্যে ভাই, এই দেখেন ইউনেক্স এর র্যাকেট, এই দেখেন ইউনেক্স এর কালারগুলি দেখছেন আপনি, এই সবই অরিজিনাল র্যাকেট।
আচ্ছা, খুবই সুন্দর,
এই যে এটা নতুন আপডেট আজকে নামছে, ঠিক আছে, ইয়েলো কালারের মধ্যে, যারা ইয়েলোর জন্য পাগল, হ্যাঁ এটা হচ্ছে ইউনেক্স র্যাকেটের মধ্যে।
খুবই সুন্দর, ইয়েলো কালারের মধ্যে।
আপনি যত মন চায় টান দেন ভাই, আপনি গুলশান, বনানী, ধানমন্ডি যে কোনো পেজে যান, যে কোনো কিছু যান, একটা ভাই আমার কালেকশন নিয়ে মানুষ বিক্রি বিক্রি করছে। আমার কথা হচ্ছে সবাই বিক্রি করুক, সমস্যা নাই।
জি,
যারা আমার ভালোবাসার মানুষ আমার কাছে ছুটে চলে আসুন, দেখেন মুন্না ভাইয়ের ভালোবাসাটা কি শুধু দেখবেন, আর খালি বলবেন আসলে মুন্না ভাই হচ্ছে বিনোদন, মুন্না ভাই মানে হচ্ছে আসলে একটা মানুষ, সে সবচেয়ে বড় যেটা আমি নিজে পরিচয় দিতে চাই, আপনারা আমার পরিচয় দিবেন, ঠিক আছে।
ওকে, জি জি, ওকে,
এটা বিক্রি করতেছে আমরা হচ্ছে 3500, 4000, যারা নিবেন তাদেরকে দেবো অনলি ফর 3000 টাকা, ধামাকা অফার 3000 টাকা, ধামাকা অফার ভাই।
অনলি 3000 টাকা। ওকে,
এটা আরেকটা র্যাকেট আসছে নাইকের মধ্যে, নাইকের এর সব আপডেট কালার ভাই, আপডেট দেখছেন, সম্পূর্ণ আপডেট আপনার দেওয়া আছে।
দেখেন ভিউয়ার,
55 গ্রাম কিন্তু ভাই, ভাই made in Malaysia, tension দেবেন 30 থেকে 36 LBS ভাই।
Malaysia
নাইকের মডেল দেখছেন খুব, আমার কাছে খুবই ভালো লাগছে ভাই, দেখছেন
অনেক দেখতে পাচ্ছেন ভিউয়ার, কালারটা খুবই সুন্দর, একটা ম্যাশ কালার দেওয়া আছে, খুবই সুন্দর টেক্সচারটা,
চারটে কালার আছে, চারটে colour, black, white, red and blue.
খুবই সুন্দর।
যার মন চায় নিবেন, অরিজিনাল তার লাগা দিবে, সবকিছু লাগা দিবে, মাত্র অনলি ফর 1500 টাকা ফুল প্যাকেজ, কোনো দাম দামি হবে না, সব ফুল প্যাকেজ 1500 টাকা।
অনলি 1500 টাকা। ওকে,
এখন আর বলার কিছু নাই, আমরা বলতে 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 কাস্টমারে খাওয়াই দিয়েছি সব চিনা চিনে দিছি, ঠিক আছে?
জি
দামি তার লাগাবেন, দামি গ্রিপ লাগাবেন। এটা হচ্ছে হেড ভাই, head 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 power head, নাম হচ্ছে পাওয়ার হেড, 55 গ্রাম, 65 গ্রাম, ঠিক আছে, 60 গ্রাম, 30 থেকে 36 LBS, 30টা মানে বডি কিছু হলে আমার।
খুবই সুন্দর পাওয়ার হেড এটা। আচ্ছা,
আপনি ডিজিটাল মেশিন বলেন ভাই, সবচেয়ে র্যাকেট বেশি টানে হচ্ছে 26, 28, 30 রেগুলার একটা প্লেয়ার এডিশন যারা খেলে হাসে, এত টানে না, 26, 28।
জি জি, আচ্ছা, জি
এটা হচ্ছে র্যাকেটের মানে একটা ভালো একটা টান, ঠিক আছে?
জি,
এটা বিক্রি হচ্ছে আমরা হচ্ছে 2000 টাকা, 2500 টাকা দিবেন, তাদেরকে ধরবো এটাও আমরা ধরবো মাত্র 1500 টাকা, 1500 টাকা প্যাকেজ যান।
অনলি 1500 টাকা। ওকে,
এটার মধ্যে বিভিন্ন নিউ ব্যালেন্স আছে, নাইক আছে, হেড আছে, বিভিন্ন নামের আছে।
নামের পেয়ে যাবেন।
এই দেখেন Titan 7 10 master copy original আমার কাছে আছে।
ওকে,
মাস্টার কপিটা খুবই ভালো, এটা বেশি 2200 টাকা, যারা দিবেন তাদের 250 টাকা ফুল প্যাকেজ 10 বাই 10।
অনলি 1800। কালারগুলো দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, নতুন আপডেট, নতুন আপডেট ভাই।
খুবই সুন্দর।
আমার কাছে দামি কম দামি সব আছে, সব এভরি মোস্ট সব আছে।
ওকে
এই দেখেন ফাইবার, দেখছেন ফাইবার, কামরাঙ্গা বডি ফাইবার, 250 2000 টাকা না, মাত্র 1700 টাকা।
ওকে,
আসেন আপনি নিয়ে যান, সব গিরিপ সবকিছু মিলানো, ঠিক আছে?
অনলি 1700। আচ্ছা,
এ দেখেন বিএস এর কালারিং বডি, হ্যাঁ, বারকোড শো আছে, অরিজিনাল বারকোড শো আছে, মাত্র 2500 টাকা।
ওকে,
যারা দিবেন তাদের দেবো 2000 টাকা, ঠিক আছে, 2000 টাকা।
অনলি 2000 টাকা।
তারপর যে সোনার উপর যারা পাগল, গোল্ডেন কালার, হ্যাঁ ভাই, সোনা কালারটা বেশি চলে, 80 লাখ টাকা না, মাত্র 250 টাকা।
চিচিঙ্গি, চিচিঙ্গি দেখছেন, অনলি 1800 টাকা।
আর ফুল প্যাকেজ নেবেন 250 টাকা দিয়া, আর 100 টাকা কম, 1700 টাকা ভাই।
ওকে, 1700। ওয়াও,
গ্রিপ পাবেন, সবকিছু পাবেন। হ্যাঁ, এর মধ্যে কালার কালার হবে 4টা 5টা কালার, 4টা 5টা কালার আছে।
ওকে, আচ্ছা,
বেশিরভাগ গোল্ডেন আমার বেশি বেশি চলে। তারপর দেখেন যে ফাইবারের মধ্যে আছে ভাই, যে ফাইবার স্কালো, হ্যাঁ, ফাইবারের গোশনটা দেখছেন ভাই, ফাইবারের গোশন,
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এখানে ক্যাপসুল সিস্টেম করা, খুবই সুন্দর।
ফাইবারের গোশন দেখেন, ক্যাপসুল সিস্টেম, মানে গিট্টু বলি আমি, এটাকে বলি বাংলা ভাষা আমি বেশিরভাগ ইউজ করি, এটাকে বলি গিট্টু।
জি জি, ওকে, অনলি 2500 টাকা ফুল কমপ্লিট।
এটা যদি নেন 3000 টাকা, মাত্র 2500 টাকা, 2500 টাকা, ঠিক আছে, ফাইবার। তারপর দেখেন যে ফাইবারের মধ্যে আরো কালেকশন, যারা ফাইবারের জন্য পাগল, ঠিক আছে, অনলি ফর 1700 আর 1500-র মধ্যে আছে।
দেখেন ওকে,
সব দামি দামি র্যাকেট নেবেন, সব। আর এখন দেখানো কিছু নাই, দাম এখন দেখানো কিছু নাই। তারপরে দেখেন কামরাঙ্গা বডি, লিলিং এর X1 আসছে ভাই, লিলিং এর X1 আর হচ্ছে মিক্সড হেড, ইউনেক্স, ভার্সি, যা বিভিন্ন নামে লিলিং এর X1, সবগুলোর দাম একই সেম প্রাইস, 1500 2000 টাকা না, মাত্র 1200 টাকা, সম্পূর্ণ প্যাকেজ ফুল।
দেখেন বিভিন্ন নামে পেয়ে যাবেন। ওকে, অনলি 1200।
দামি ম্যাক্স বলতে আমি বলি সবাই ম্যাক্স বলে তার মূল্য আছে 400 টাকা, যার মূল্য আছে 400 টাকা, ঠিক আছে।
দেখেন 400 টাকা, কত কালেকশন।
কালেকশন আছে আমাদের, সবাই ম্যাক্স বল, কোনো কম দামি স্টিক আমরা লাগা দিব না।
ওকে,
জাস্ট লুকটা দেখেন ভাই, সব কালার আছে যেখানে এই যে বার্সি সবচেয়ে কম দামি র্যাকেট ভাই, হ্যাঁ?
খুবই সুন্দর,
সবচেয়ে কম দামি র্যাকেট ভার্সি, ঠিক আছে, ভার্সি কোম্পানি ভাই, সম্পূর্ণ প্যাকেজ 800 টাকা।
দেখতে কিন্তু খুবই সুন্দর। অনলি 800 টাকা কমপ্লিট,
সর্বনিম্ন আমার দোকানে হচ্ছে শুধু ফ্রেম না ভাই, ফ্রেম না, ফুল কমপ্লিট 800 টাকা, 800 টাকা ফুল কমপ্লিট, সাথে গ্রিপ পাচ্ছেন, একটা ভালো তার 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 পাচ্ছেন, এই জন্যই মুন্নার কাছে আসা, ঠিক আছে।
ফুল কমপ্লিট, 800 টাকা ফুল কমপ্লিট। ওকে, জি
তারপরে দেখেন এই আরেকটা প্যাকেজ আছে 800 টাকা। যারা পাইকারি, আমরা কিন্তু পাইকারি বিক্রি করি অনেক, আলহামদুলিল্লাহ।
জি,
পাইকারি যারা নতুন দোকানদার ব্যবসা করতে চান, ঠিক আছে, আমাদের নিয়ে দেখে ফোকাস করে আপনি ওখানে বিক্রি করেন, ঠিক আছে।
ওকে,
আমার কথা হচ্ছে এখানে যারা আসে তারা আসে আমার জন্য আসে ভালো র্যাকেট দেওয়ার জন্য, পাইকারি আমি খুচরা বিক্রি করি, আপনারাও বেচেন, ঠিক আছে।
জি, ওকে,
এগুলো বেশি 800 টাকা, ফুল প্যাকেজ হচ্ছে 800 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন কামরাঙ্গা বলি, দেখেন কামরা জায়গা জায়গা কামরা ভাই, টিয়া কালার জন্য মানুষ পাগল, 1200 টাকা ফুল প্যাকেজ ভাই।
অনলি 1200 ফুল কমপ্লিট।
আমাদের হচ্ছে পাইকারি ব্যবসা, যারা পাইকারি নেবেন স্পেশাল রেট ভাই। ইউনেক্সের ফাইবার, ইউনেক্সের ফাইবার, চারটা কালার, ঠিক আছে, চারটা কালার দেখছেন
ওয়াও, খুবই খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
ইউনেক্স। এভাবে দেখানো মানে হচ্ছে আপনারা দেখে স্ক্রিনশট মারবেন, 500 টাকা দিবেন, বাকি টাকা হচ্ছে হোম ডেলিভারি, ঠিক আছে।
দেখেন খুবই সুন্দর লাগছে।
আমাদের যে মেয়ে ছেলে কোনো তফাৎ নেই, সবাই নিচ্ছে, সবাই নিচ্ছে।
ওকে
যারা প্রফেশনাল খেলেন, ভালো খেলেন, 2 রুপে বাজেট, তাদের জন্য কিন্তু ওপেন অফ জিও ডিসপ্লে, ঠিক আছে।
জি ওকে আচ্ছা
এখানে সব আছে, নেক্সট ভিডিওতে ওয়াও থাকবে, ঠিক আছে।
ওকে
এটা হচ্ছে বড়, সবচেয়ে বড় জিনিস। এটা আপনি বিক্রি করতেছে হচ্ছে 1800, 2000, জানেন তার 1500 ভাই, পাইকারি দাম।
অনলি 1500 ফুল কমপ্লিট গেছে।
যেহেতু শীত পড়ে গেছে, এখন সবাই কিনবে, ঠিক আছে। এখন আর দেখানো কিছু নাই।
ওকে
এই দেখেন সমস্ত মেড ইন মালয়েশিয়া, 30 থেকে 36 LBS, সর্বনিম্ন 30 দিতে পারবেন সর্বনিম্ন, ঠিক আছে।
ওকে আচ্ছা
তারপর চলে যায় লিলিং এর মধ্যে দেখেন, আমি সবগুলি দাম আপনার একে দিয়ে দিচ্ছি। এই দেখেন বিএস টাইটান 7 এর ফাইবার আসছে, টাইটান 7 এর ফাইবার ভাই, হ্যাঁ, টাইটান 7 এর ফাইবার, ঠিক আছে।
খুবই সুন্দর,
এটি ভাই বডি হেভি ভাই, এগুলো আপনার বডি কিছু দেখতে হবে না, বডি হেভি। আপনি 30 32 টান দেন, 28 টান 26 টান দেন, টান দিবেন 28 বা 26 পারফেক্ট টান, ঠিক আছে।
খুবই সুন্দর। ওকে আচ্ছা
এটা হচ্ছে আপনার হলো 1500, এটা 1500 টাকা ভাই, ফুল প্যাকেজ 1500 টাকা।
ওকে
লিডিং এর ভাই ফাইবার, লিডিং এর ফাইবার দেখছেন, লিডিং এর X1 এর ফাইবার, লিডিং এর X1 এর ফাইবার, সব আপডেট 2025 এর সমস্ত আপডেট কালার হচ্ছে এগুলি।
ওকে ওকে
এগুলি বিক্রি করতে নতুন সব র্যাকেট, ওইটা 1500 টাকা ফুল প্যাকেজ।
অনলি 1500 টাকা।
যারা কম দামি নিতে চান, এই দেখেন পাইকারি সবচেয়ে কম দামি র্যাকেট আমি দেখাই আপনাদের। এগুলো হচ্ছে সব কম দামি পাইকারির জন্য, হ্যাঁ, মাত্র 300 টাকা, হ্যাঁ, মাত্র 350 টাকা জোড়া। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, এখানে সব কার্টুন কার্টুন মাল আছে, হ্যাঁ।
ওকে
তারপর আছে আপনার 200 টাকা, এইসব রিটেল প্রাইস।
আচ্ছা ওকে
যারা দামির জন্য কিনতে আসেন তারা কিন্তু কম দামি র্যাকেটও কিন্তু কিনে নিয়ে যায়।
ওকে
তারপর হচ্ছে আপনার হচ্ছে 100 টাকা, ঠিক আছে, পার পিস হচ্ছে 100 টাকা, 100 টাকার র্যাকেট।
আচ্ছা
তারপর হচ্ছে আপনি যে এগুলি আছে জোড়া, তারপর আছে আপনি যে উইশের সব ধরনের র্যাকেট আছে আমার কাছে, 907, হ্যাঁ, 970, 8140 মডেল, ঠিক আছে।
সব আছে দেখতে পাচ্ছেন।
এটা হলো মুখাস্ত ভাই, ঠিক আছে, এগুলো হচ্ছে মুখাস্ত। এই যে ম্যাজিক র্যাকেট দেখানো হয়েছে অনেক, ঠিক আছে। আমার দেখে যারা পাইকারি নিবে আমার সাথে যোগাযোগ করবেন, দামি দামি র্যাকেট আমরা পাইকারি বিক্রি করি, ঠিক আছে।
আচ্ছা
তোর বাপও খেলতে পারবো, ছেলেও খেলতে পারবো, তো এগুলি দেখাতে কিছু নাই, মাত্র 400 টাকা।
ওকে আচ্ছা তো ভাই ভিডিও শেষ করার আগে আপনার শপের লোকেশন বলে দিন।
যারা পাইকারি যদি নেন স্পেশাল রেট, ঠিক আছে, ঠিক আছে। শপের লোকেশন হচ্ছে আমাদের হচ্ছে গুলিস্তান বঙ্গবন্ধু এভিনিউ, টুইন টাওয়ারের নিচে পেট্রোল পাম্পের পাশে, বা রমনাভবন মার্কেট বললে হবে, রমনাভবন মার্কেট পেট্রোল পাম্পের পাশে।
ওকে
তো এটা হচ্ছে যারা যারা এই পাশ থেকে আসবেন, গাজীপুর, হ্যাঁ, গাজীপুর, জয়দেবপুর, মাওনা রোড থেকে আসবেন, উত্তরা, মহাখালী বা গুলশান বনানী ছেলে এখানে আসে, যে মুন্না ভাই যারা ভাই বাদার আছেন, গুলশান বনানী, মানে প্রফেশনাল মানুষ আমাদের কাছে আছে, এমপি মন্ত্রী সবাই আমাদের কাছে আসে।
জি
তো এখানে হচ্ছে কম দামের মধ্যে আপনি ভালো ভালো জিনিস, অরিজিনাল, এই যা র্যাকেট দেখাইছি আমাদের 66 জেলায় মাল যায়, যা র্যাকেট আপনাদের আমি দেখাইছি এখানে সমস্ত র্যাকেট হচ্ছে আপডেট, ফুল র্যাকেট হচ্ছে আপডেট।
আচ্ছা
আমাদের কাছে আসুন, আমাদের কাছে আসুন, আমি বলতেছি আপনাদের এখানে কোনো মিথ্যা কোনো ছড়ানা বলে কিছু নাই, স্টেট কার্ড কথা বলি, স্টেট কার্ড মাল বিক্রি করি, স্টেট কার্ড সব কিছু। তা আমাদের কাছে আসুন, দেখবেন আমি যেভাবে মাল বিক্রি, আমার প্রচুর কাস্টমার, আমি দিনের বেলা কোনো ফোন ধরতে পারি না।
ওকে,
আলহামদুলিল্লাহ আপনার দোয়ায় ভালোবাসা, আপনারা কিন্তু আমাদেরকে এগিয়ে নিচ্ছেন। কেন? এনে মুন্না কাছে দাম কম, দাম কম মানে ভালো, আর সমস্ত আইটেমগুলি ফ্রি, ঠিক আছে?
জি জি, ওকে ভাই, আপনার কাছে ফোন দিয়ে অর্ডার করার জন্য টাইমটা বলে দেন।
তো টাইমটা ভাই, আমার ফোন আমি দিনে ধরতে পারি, যখন পারি আমি ধরি।
আচ্ছা,
আমার কথা বিশেষ হচ্ছে আমরা এখন কিন্তু ফ্রি, আমরা এখন ফ্রি, রাতের বাজে 12টা 1টা এখন আমরা ফ্রি।
জি,
আপনারা যদি এখন অর্ডার করেন করতে পারবেন, রাত্রে অর্ডার করলে করতে পারবেন, শুধু কথা বাড়াবেন না ভাই, এর একটা নিব 500 টাকা পাঠাবেন, বাকি টাকা হচ্ছে কন্ডিশন, হোম ডেলিভারি।
ওকে, আচ্ছা আচ্ছা,
বেশিরভাগ 8টার পরে ফোন দিলে ভালো হয়, 8টার পরে ফোন দিলে ভালো। 8টার পর 12টা 1টা করে ফোন দেন না, আমি তো বাসায়, সমস্যা নেই, আমার বাসায় পার্সোনাল মোবাইল থাকে, আর যেগুলো আমার মোবাইল দেওয়া আছে সব দোকানের নাম্বার, সবাই আসবেন, আমার কাছে সবকিছু থাকে নাম্বার, আমার কাছে সব ম্যাপ করা, সবাই আসবেন।
ওকে ওকে
আমার হচ্ছে এটা হচ্ছে ভালোবাসার দোকান, এটা হচ্ছে ভালোবাসার দোকান।
ওকে
আমি এই পর্যন্ত আসছি আপনাদের জন্য, আর আল্লাহ পাকের মেহেরবান, ঠিক আছে, আরো এগিয়ে যাবো ইনশাল্লাহ। আপনাদের দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শীতের আমন্ত্রণ রইল মুন্না ভাইয়ের জন্য, সবাই মুন্না ভাইয়ের কাছে আসুন।
ওকে।